আসসালামু আলাইকুম, welcome back to my channel Choto poribar। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি, খুব ভালো নেই। তো দেখো সকালে সমস্ত কাজ করে আর চলে আসলাম উঠানটা ঝাড় দিয়ে নিতে, কারণ উঠানটা ঘর উঠোন না ঝাড় দিলে যতই শরীর খারাপ হোক, ঘর উঠোন না ঝাড় দিলে কিছু ভাল লাগে না। তো যাই হোক, আমি উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঝাড় দেওয়া বলতে এই শুধু দু চারটে পাতা পড়েছে, তবুও যেন কেমন একটা হয়। তো যাই হোক, দেখো ওই দিকটা পুরো ঝাড় দিয়ে নিয়ে চলে এসেছি, আর এদিকেও ঝাড় দিয়ে নিচ্ছি। বাইরে কিন্তু বেশ রোদ উঠে গিয়েছে, আর এখন বাজে প্রায় 9টা 9:30 মতো। তো তারপরে দেখো বাজার থেকে বাঁধাকপি আর কড়াইশুঁটি আর এই মুরগির মাংস নিয়ে এসছে। তো আমি আর কলে বসিনি, কল থেকে পানি নিয়ে এই পোটে বসে ধুয়ে নিচ্ছি, এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এইগুলো এখন একটা একটা করে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আর পরে কিন্তু আবার ফের পানি দিয়ে এগুলো ধুয়ে নেব, আর সমস্ত সবজিও কেটে নেব। তো দেখো প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, তারপরে আর একবার একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো এরপরে চলে যাব সবজি কাটতে। তার আগে কিন্তু আমি গাছে কিছু কাঁচা ঝাল হয়েছিল, তো এইগুলো কিন্তু প্রায় পুরুষ্ট হয়ে গেছিলো আর কালো কালো হয়ে গেছিলো পাকার সময়। তো আমি ভাবলাম তুলে নিই, তো এই জন্য করে আমি কাঁচা ঝালগুলো তুলে নিলাম। তো অনেকটা হয়েছিল বেশ। আর গাছে কিন্তু ছোট ছোট অনেকগুলো ধরেছে, এগুলো তুলে নিলে ওগুলো কিন্তু আবার ভালোভাবে হবে। আর আরেকটা গাছে কিন্তু লঙ্কা পেকে গেছে, যেহেতু ওটা বীজ রাখবো ওই জন্য করে রেখে দিয়েছি। তো আমি ঝাল তুলে নিয়ে চলে আসলাম সবজি কাটতে। আর এখানে দেখো বাঁধাকপি কেটে নিচ্ছি। তো মুরগির মাংস দিয়ে একটু বাঁধাকপি রান্না করব, কোনোদিন আমি রান্না করিনি, তো আজকে ভাবলাম একটু করি। সব সময় তো আলু দিয়ে কষিয়ে খাওয়া হয় বা এমনি শুধু বিনা আলুতে খাওয়া হয়। তো আজকের ভাবলাম বাঁধাকপি আর কড়াইশুঁটি দিয়ে একটু করি। তো যা মাংস নিয়ে এসেছিলো ওর থেকে হাফ বাঁধাকপি দিয়ে করেছিলাম, আর একটু মানে কষিয়ে রেখেছিলাম। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, আমি এই প্রথম করলাম। তো আদা রসুন একটু একসঙ্গে পেস্ট করে নিলাম, তারপরে একটু জিরে বেটে নিয়েছি। তো বন্ধুরা আমার শরীরটা খুব খারাপ, তো কিচ্ছু করার নেই, করতে হবে। মশলাও যেহেতু ছিল না, যার জন্য মশলাটা আজকে করতে হলো। তো আমি এই শিলটা ধুয়ে নিচ্ছি, এটাও কিন্তু তরকারিতে দিয়ে দেবো। আর তারপরে সোজা চলে আসলাম রান্নায়। তো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু বাঁধাকপির তরকারিটা একদিকে, আর একদিকে কিন্তু ওই কষা মাংসটাও বসিয়ে দিয়েছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আর এইটা হলো বাঁধাকপি আর মাংস দিয়ে তরকারি সেই।